কবিতা প্রতিবাদী নূর। কবি Anonto Ahamed Ful Miah। হে নূর, তুমি বাংলার বুকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালো এক খুর, তুমি যে প্রতিবাদী নূর। হে নূর, তুমি ঘুমন্ত বিবেককে জাগ্রত করার মহান এক পুরুষ, তুমি যে প্রতিবাদী নূর। হে নূর, তোমার প্রতিবাদ দেখে ভয়ে কাঁপে আছে যত নেশাখোর, তুমি যে নূর। হে নূর, তুমি পারো ভেঙে দিতে তাদের বিষ দাঁত, গুড়িয়ে দিতে পারো মোর, তুমি যে প্রতিবাদী এক নূর। হে নূর, তুমি সত্যের জন্য লড়াই করে হয়েছ বীর পুরুষ, তুমি যে ভয়ঙ্কর রূপ, তুমি প্রতিবাদী এক নূর। হে নূর, অগ্নিকাণ্ডের মতো জ্বলতে থাকো, সন্ত্রাসীরা যতই থাকুক ভরপুর, তুমি যে প্রতিবাদী নূর। হে নূর, তুমি পারবে বাংলার বুকে হাসি ফোটাতে, যতই আছে ঘাতকে বেঈমান দুলুর সাথে মিশাতে, তুমি যে প্রতিবাদী নূর। হে নূর, তুমি রাস্তায় নামলে অপরাধীরা ভয়ে কাঁপতে থাকে, কখন যে হবে নির্মূল, তুমি প্রতিবাদী নূর। হে নূর, বিজয় নিশান উড়বে তোমার, ফুটবে মুখে হাসি, ঘাতকদের গলায় তুমি পরাবে সেদিন রশি। হে নূর, তুমি জ্বলতে থাকো, বলতে থাকো মনের যত কথা, তোমায় দেখে ভুলে যাব আমার বুকের ব্যথা। তুমি বলো, তুমি বলো সত্য কথা, তুমি যে প্রতিবাদী নূর। হে নূর, তুমি প্রতিবাদী নূর, তুমি প্রতিবাদী নূর।